আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান ভবঘুরে স্বাগত জানাচ্ছি ভিন্ন জগৎ, উত্তরবঙ্গের একমাত্র বিনোদন কেন্দ্র সেই ভিন্ন জগৎ থেকে। ঘড়ির কাঁটায় সকাল আটটা, একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলাদেশ তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবস উপলক্ষে ভিন্ন জগতের বিশাল আয়োজন। অত্র অঞ্চলের আশপাশে থেকে শত শত স্কুল কলেজের শিক্ষার্থীরা তাদের প্রতিষ্ঠানের শিক্ষা সফর উদযাপনের জন্য এই ভিন্ন জগতে এসেছে। আমিও এসেছি দিবসটিকে পালন করার জন্য। আশা করি আমার ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে এই ভিন্ন জগৎ সম্পর্কে বিস্তারিত তথ্য এবং এর বিভিন্ন স্পটগুলো এক এক করে তুলে ধরব। আমার ভিডিওটি অনেক লম্বা হবে, যার কারণে কয়েকটি অংশে এই ভিডিওকে ভাগ করে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমার ভিডিওটি দেখবেন, ভিডিও সম্পর্কে বিভিন্ন পরামর্শ দিবেন। যারা আমাদের মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা এখনও করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই প্রত্যাশায় শুরু করছি আজকে ভিন্ন জগতের এবং ভ্রমণ পর্ব। একশো একর জায়গা নিয়ে রংপুর জেলার পাগলাপীর এলাকার অবস্থিত। প্রবেশ করার জন্য একটি বাসের জন্য টোল হচ্ছে চার হাজার টাকা। বিভিন্ন হারে টোল দেওয়া হয়। আমরা যে বাসে করে প্রবেশ করছি সেখানে চার হাজার টাকা টোল দিয়ে আমরা ঘুরলাম। প্রতিজনের জন্য তিরিশ টাকা করে এন্ট্রি ফি টিকিটে এখানে প্রবেশ করতে হয়। প্রবেশ করার পরেই এই যে ডাব চত্বর, এখান থেকে শুরু করলাম আজকের দ্বিতীয় অংশের ভিডিও।
শুক্রবার বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের বন্ধ, যার কারণে প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রী এসেছেন আজকের এই দিনটাকে পালন এবং উদযাপন করার জন্য। এই ভিন্ন জগৎটা তাদের বিনোদনের একটি অবলম্বন হিসাবে এসেছে। এখানকার স্পটটি পর্যাপ্ত পরিমাণ ফুলে ফুল দিয়ে সাজানো, ফুল বাগান, পাশে আছে একটি রোলার কোস্টার, বিশাল দুটো ডাইনোসর এই অংশটিতে রয়েছে। হাজার হাজার দর্শনার্থী এসেছে আজকে এই ভিন্ন জগৎ বিনোদন কেন্দ্রে।
মিজানুর রহমান ভবঘুরে, Bhabaghure Jajabor নামে একটি ভ্রমণ টিম রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্ত ভবঘুরে টিমের সঙ্গে ভ্রমণ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বিভিন্ন তথ্য জেনে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত নিজে নিজে ভ্রমণ করতে চান, এই ভবঘুরে টিমের নাম্বার থেকে যোগাযোগ করে বিভিন্ন তথ্য নিয়ে আপনারা সহযোগিতা নিতে পারবেন।
ওই যে ডাইনোসরের আকৃতির পাশাপাশি এখানে একটি রোলার কোস্টার রয়েছে। আমরা সেই রোলার কোস্টারের পাশে ঘুরছি ফিরছি, উপভোগ করছি আজকের এই দিনটিকে।
এখানে আছে একটি ফোয়ারা, ফুলের বাগান, দোলনা, পাশে আছে বিশাল কিছু ফ্রুটস, ফ্রুটসের রেপ্লিকা, আপেল, ড্রাগন, পেঁপে, আমাদের আম সহ অন্যান্য কিছু ফল এখানে রয়েছে। ওই দূরে একটি শান্তির প্রতীক পায়রা হাতে দেখা যাচ্ছে। এখানে একটি লেক, এই লেকের মাঝখানে চারদিকেই সুন্দর করে ওয়াকওয়ে তৈরি করা, অপর প্রান্তে একটি শান্তির প্রতীক পায়রা, সে পায়রার মোডাল রয়েছে, যেটাকে মুক্তাঞ্চল বলা হয়, সে অঞ্চলটি ওখানে। চমৎকার একটি বিনোদন কেন্দ্র এই ভিন্ন জগৎ, উত্তরবঙ্গের একটি আকর্ষণীয় স্থান। সেই বিনোদন কেন্দ্র ভিন্ন জগতে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আজকে প্রোগ্রামে এসেছেন, যার যার মতো করে তাদের আয়োজন এবং অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন তারা নিজের মতো করে। বিভিন্ন প্রতিষ্ঠান শিক্ষা সফরে এসেছে। হাজার হাজার শিক্ষার্থী আজকের এই দিনকে উপভোগ করছেন এই ভিন্ন জগৎ থেকে। এখানটায় আছে একটি রোলার কোস্টার, পাশাপাশি বিশাল আকৃতির দুটো ডাইনোসর এই অংশটিতে আছে। চারদিক অসংখ্য ফুল দিয়ে সাজানো, ফুলের বাগান করা এই অংশটিতে বিশাল ডাইনোসর।
এই হচ্ছে টিকিট কাউন্টার। এটি হচ্ছে বরফের দেশ, আন্ডারগ্রাউন্ড একটি বিনোদন। সবাই টিকিট কেটে প্রবেশ করছে ভিতরে। ভিন্ন জগতে লঞ্চ বা বোট ভ্রমণের জন্য, লেকের মাঝখানে বোট ভ্রমণের জন্য একটি ব্যবস্থা আছে। জনপ্রতি তিরিশ টাকা হারে টিকিট কেটে এই বোটে করে ভিন্ন জগতের যে লেক আছে সেই লেকে ভ্রমণ করা যায়। এই অংশটিতে একটি ছোট্ট নামাজের ঘর আছে, মসজিদ আছে পাশাপাশি। যেহেতু অনেক বড় এলাকা, এখানে একটি নামাজের ঘরের ব্যবস্থা করা হয়েছে। যারা সময় মতো নামাজ পড়ে নিতে চান তারা এই অংশেও নামাজ পড়ে নিতে পারবে। প্রত্যেকটি রাস্তা সুন্দর করে পাকা করে একেবারে শান বাঁধানো করে করা আছে। চমৎকার একটি জায়গা হচ্ছে এই ভিন্ন জগৎ রংপুর। এখানে একটি পাহাড় সদৃশ জায়গা করা আছে, উঁচু করে তৈরি করা। সেখানেও বিভিন্ন প্রোগ্রাম আদি অনুষ্ঠিত হয় এই অংশটিতে। আরেকটি উন্মুক্ত চত্বর। সবাই ঘোরাফেরা এবং সেলফি, গ্রুপ ছবি তোলার কাজে ব্যস্ত হয়ে আছে।
মিজানুর রহমান ভবঘুরে কাজ করে দেশের ইতিহাস, ঐতিহ্য এবং পর্যটন নিয়ে। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে সচেতন করা, দেশের পর্যটন শিল্পকে সমৃদ্ধ করা। যদি আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগে তাহলে আমরা সফল বলে মনে করব। যদি ভালোই লাগে তাহলে মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটন আইকনটিকেও অন করে দিন।
এবং আমাদের ভিডিও সম্পর্কে বিভিন্ন মতামত, পরামর্শ, অভিযোগগুলো উপস্থাপন করবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি আজকে। দেখা হবে পরবর্তী ভিডিও এবং পরবর্তী অংশে। ততদিন পর্যন্ত সবার সুস্থ, সুন্দর, সুখী, সমৃদ্ধ জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।